Funny Toons Bangla.
কি গো হরেন্দা, পেপারের মধ্যে মুখ গুজে বসে আছো যে, কি এমন পড়ছো? খুব গুরুত্বপূর্ণ খবর নাকি? আর গুরুত্বপূর্ণ? ভোটের সময় কি আর অন্য খবর ছাপবে? হ্যাঁ, শুধু রাজনীতি, খুন, মারামারি, দাঙ্গা, ধুর ধুর, বিরক্ত লাগে খবর পড়তে। এই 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 তো এই তো দেখো না, একই পরিবারের দুই ভাইকে কুপিয়ে খুন করেছে। এর পিছনে কি কারণ? না সেই রাজনীতি। আবার লিখেছে কি দেখো, একই দলের লোকেরা নাকি এই কাণ্ড ঘটিয়েছে। মানে যেই দলে রাজনীতি করে সেই দলের লোকেরাই নাকি খুন করেছে। হ্যাঁ, বোঝো কাণ্ড। এতদিন তো জানতাম এক দলের সাথে অপর দলের লোকের ঝামেলা ঝঞ্ঝাট হয়, এখন তো দেখছি নিজের দলের লোকেরাই শত্রু। হ্যাঁ, শান্তি নেই গো, শান্তি নেই, দেশে একেবারে শান্তি নেই। যাক গে যাক, চুলোয় যাক সব। বলো তোমার কি খবর, রোজগারপাতি হলো? ধুর ধুর, রোজগারের কথা আর বলো না, সারাদিনে তিনশো টাকা রোজগার করতে পারিনি গো। এইভাবে কি আর সংসার চলে? তা অনেক তো রাত হলো, বাড়ি যাবে না? হ্যাঁ, এই তো বন্ধ করব, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম। ঠিক আছে, আমি উঠি গো, তুমি এসো আস্তে আস্তে। আচ্ছা, তুমি এগোও, আমি আসছি। আমি একজন অটো চালক, এই কাজ করেই আমার সংসার চলে। সারাদিন অটো চালিয়ে বাড়ি ফেরার পথে রাত্রে এই দোকানে আমি অবশ্যই একবার বসি। এই দোকানদার হরেন্দা আমার পাড়ার লোক। যদি কিছু কেনা থাকে তো কিনি, আর না হলে একটু গল্পগুজব করে বাড়ি চলে যাই। অন্যদিন আরও তাড়াতাড়ি বাড়ি ফিরলেও আজকে বাড়ি ফিরতে একটু দেরি হয়ে গেল। অটোতে তেমন প্যাসেঞ্জার পাচ্ছিলাম না, প্যাসেঞ্জারের অপেক্ষায় রাস্তায় অনেকক্ষণ বসেছিলাম।
অটো চালাতে চালাতে হঠাৎ আমি দাঁড়িয়ে যাই। রাস্তার পাশের ওই গাছের আড়ালে একটা লোক দাঁড়িয়ে আছে। এত রাতে এই অন্ধকার রাস্তায় কোনো লোকের তো থাকার কথাই না। গাড়ি চালাতে চালাতে অনেক গাড়ির চালক এখানে দাঁড়াতেই পারে, কিন্তু ওই লোকটার আশেপাশে কোনো গাড়ি ঘোড়াও দেখছি না। তাহলে উনি এখানে কেন দাঁড়িয়ে আছেন? বেশ ভয় লাগছিল আমার। ওটা কোনো মানুষ তো, নাকি আবার মানুষের রূপধারী কোনো প্রেত? আমার খুব ভয় লাগছিল। তাও আমি সাহস করে অটো চালিয়ে এগিয়ে গেলাম।
অটো,
অটোটা যেই লোকটার সামনে দিয়ে পার করতে যাবে, ঠিক সেই মুহূর্তে একটা চিৎকার।
ওই অটো, এই দাঁড়াও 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 দাঁড়াও।
আরে, এটা তো মানুষের গলা, তার মানে ওটা মানুষই হবে, কোনো ভূত প্রেত না।
এই যে অটো, বলছি বাম বটতলা যাবে?
হ্যাঁ, কি বলছেন দাদা, এত রাত্রে বাম বটতলা? না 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 না, ওইখানে যাওয়া সম্ভব না। আর ওইখানে আপনার এত রাত্রে দরকারি বা কি আছে? হ্যাঁ, ওইখানে তো কোনো মানুষজন থাকে না।
আরে ও কিছু না, ও কিছু না, ওটা ওটা নোংরা আবর্জনার বস্তা ভরে রেখেছি, ওইখানেই ফেলতে হবে। দিনের বেলা তো সময় হয় না, কাজকর্ম করি তো, তাই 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 রাতেই যে যাই ফেলে আসবো গিয়ে। পুরো এক হাজার টাকা দেবো, চলো।
এক হাজার টাকা? বাবা, ওইখানে যাওয়ার জন্য এক হাজার টাকা দেবেন? কেন এত টাকা দেবেন কেন?
না দিয়ে উপায় কি, কেউ তো যেতেই চাইছে না। এই তো দেখো না, বাড়ি থেকে একটা অটো নিয়ে বেরিয়েছিলাম, মাঝপথে ফেলে দিয়ে চলে গেল। বলল অত দূরে নাকি যাবই না। তাই তো তোমাকে বলছি পুরো এক হাজার টাকা দেবো, চলো আমার সাথে যে বস্তাটা সেটা ওখানে ফেলে দিয়ে আসি। ফেরার পথে তুমি আমায় আবার চৌরাস্তার মোড়েই নামিয়ে দিয়ে যেও। হ্যাঁ এসো, বস্তাটা একটু ধরো আমার সাথে, এসো।
ও ও ওরে বাবা, ওরে বাবা, কি ভারী, কি, ওরে বাবা রে, কি এমন আছে বস্তায়?
হ্যাঁ, ঘরে কত রকমের অপ্রয়োজনীয় জিনিসপত্র থাকে, সব একসাথে ওই টিপে টিপে ভরা হয়েছে আর কি।
লোকটার মতিগতি আমার একদমই ভালো লাগছিল না। এত রাত্রে বড় একটা বস্তা নিয়ে সে যাচ্ছে বাম বটতলার দিকে, এটা মোটেও স্বাভাবিক ব্যাপার নয়। এই মুহূর্তে আমার এমনিতেই রোজগার কম হচ্ছে, তার উপর সে এক হাজার টাকা দিতে চাইল, তাই আর আমি না করতে পারলাম না। না হলে হয়তো আমি যেতামই না। ওই বাম বটতলা জায়গাটা লোকালয় থেকে বেশ অনেকটা দূরে, ওখানে কোনো লোকজন থাকে না। পৌরসভার যত নোংরা আবর্জনা সব লরিতে করে নিয়ে যেয়ে সেখানে ফেলে রাখা হয়। এত রাত্রে ওখানে যাচ্ছি, বেশ ভয় লাগছে আমার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও, দাঁড়াও এখানে দাঁড়াও,
লোকটার কথা মতন আমি অটো দাঁড় করালাম এবং অটো থেকে নেমে দুজনে মিলে বস্তাটা ধরে আবর্জনার ওপর রাখতে গেলাম। রাতের অন্ধকারে এমন জনশূন্য একটা জায়গায় আমি এই প্রথম এলাম। রাতে ঝিঝি পোকা এবং তার সাথে নানা রকম শব্দ শুনছিলাম। হয়তো ওগুলো কোনো পশু পাখির ডাক হবে, কিন্তু সে শব্দগুলো যখনই কানে আসছিল আমার ভিতরের হৃদস্পন্দন বেড়ে যাচ্ছিল।
চলো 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 তাড়াতাড়ি চলো, চলো এখান থেকে।
বস্তাটাকে ফেলে এসে আমি আবার অটো স্টার্ট করার চেষ্টা করি, কিন্তু কিছুতেই অটো স্টার্ট নিচ্ছিল না। অনেকবার চেষ্টা করার পরেও যখন অটো স্টার্ট করতে পারলাম না, আমি ভয়ে ঘামতে শুরু করেছিলাম। আমি লোকটাকে বললাম নেমে পিছন থেকে অটো ধরে ঠেলতে। কিছুক্ষণ ঠেলার পর অটো স্টার্ট হলো এবং লোকটাকে নিয়ে অটো চালিয়ে আমরা আবার এগোতে লাগলাম। হঠাৎ আমি ব্রেক কষে দাঁড়িয়ে যাই। সামনে যা দেখি তাতে আমার প্রাণ যায় যায় অবস্থা। যে বস্তাটা আমরা এই মাত্র ফেলে আসলাম, সেই বস্তাটাই আমার সামনে রাস্তার ওপর পড়ে আছে। এটা কিভাবে সম্ভব? এটা নিশ্চয়ই কোনো ভৌতিক ব্যাপার। তা না হলে এই বস্তাটা এখানে একা একা কি করে এলো? আমি লোকটাকে বলতে থাকি, এই বস্তা কি আছে? ওইখানে ফেলে দিয়ে আসা বস্তা এখানে একা একা কি করে এলো?
বলতে না বলতেই দেখতে পেলাম বস্তাটা নড়তে শুরু করেছে। ভিতর থেকে বেরিয়ে আসছে একটা মানুষের দেহ।
হ্যাঁ, আরে ও, ওটা তো একটা, ওটা তো লাশ ছিল, ওটা তো আমি নিজের হাতে মেরেছি, ওটা তো একটা লাশ। তাহলে তাহলে কি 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 বেরোচ্ছে ওটা?
ওরে বাবা, ওরে বাবা, আমার তখনই আপনাকে সন্দেহ হয়েছিল আপনি ঠিক মানুষ না। ওটা তো শুধু এখন আর লাশ না, ও ওরে বাবা রে, ওটা এখন ভূত হয়ে গেছে। আপনি নামুন, নামুন, নেমে যান, নেমে যান এখান থেকে। আমাকে পালাতে হবে, পালাতে হবে, নামুন, নামুন, নামুন। আমি গাড়ি স্টার্ট করার অনেক চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই স্টার্ট করতে পারছিলাম না। ইতিমধ্যে দেখতে পেলাম সে ভয়ঙ্কর রক্তাক্ত দেহ হাঁটতে হাঁটতে আমার অটোর সামনে এসে দাঁড়িয়েছে এবং অটো ধরে ঝাঁকাতে শুরু করেছে। বাঁচাও, ও বাঁচাও, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, ও ও ও আমাকে মেরে দাও, আমাকে মেরে দাও, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। অটো ঝাঁকাতে ঝাঁকাতে একটা সময় অটোর পিছনে বসে থাকা লোকটা অটো থেকে বেরিয়ে রাস্তায় যেয়ে পড়ে, আর সঙ্গে সঙ্গে সেই দেহটা লোকটাকে নিয়ে গাছের উপর চলে যায় এবং উল্টো করে ঝুলিয়ে রাখে।
বাঁচাও, বাঁচাও, কি আছে? আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, বাঁচাও, বাঁচাও।
মাথার সাথে রাস্তার আঘাতে মাথাটা সঙ্গে সঙ্গে থেতলে যায় এবং লোকটি সেই মুহূর্তে মারা যায়। আমি সঙ্গে সঙ্গে অটো স্টার্ট করার চেষ্টা করতেই অটো স্টার্ট হয়ে যায় এবং আমি জোরে অটো চালিয়ে সেখান থেকে চলে আসি। এক হাজার টাকার লোভে বামবটতলা গেলাম, নিজের অজান্তে একটা অন্যায় কাজে সাহায্য করলাম, অথচ কোনো টাকাও পেলাম না। তবে আমি যে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, এটা মনে হয় জীবনের অনেক বড় পাওনা। ওই লোকটি খুন করেছে এবং তার অন্যায় সাজা সে পেয়েও গেছে। আমি সেখান থেকে চলে আসলাম। রাস্তায় ওই লাশ দেখতে পেলে অবশ্যই কেউ না কেউ পুলিশে খবর দেবে। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।